আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আজকে আপনাদের জন্য রয়েছে বিগ ব্রেকিং কিছু খবর মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে। লেবানন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধটা আপাতত থেমে গেলে এবার বড় ফ্রেমে যুদ্ধ শুরু হয়েছে সিরিয়াতে। বাশার আল আসাদকে হটিয়ে ইসরায়েল তার নতুন রেজিম চেঞ্জ খেলায় মেতে উঠেছে। আপনাদের মনে আছে যখন বাশার আল আসাদ Hizbullah কে বিভিন্নভাবে সহযোগিতা করছিল যুদ্ধে, তখন ইসরায়েল হুমকি দিয়েছিল সিরিয়াকে, বলেছিল ইরানকে Hizbullah কে সহযোগিতা বন্ধ করো, নতুবা সিরিয়াতে আমরা রেজিম চেঞ্জ ঘটাবো। তখন আমরা বুঝিনি যে ইসরায়েল কোন পদ্ধতিতে সিরিয়াতে সরকার পতন ঘটাতে চায়। যদিও এই খবরগুলো আমরা আপনাদের দিয়েছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি কোন সিস্টেমে ইসরায়েল আগাবে। যখন লেবানন এবং ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু হলো, তখনই আমরা দেখলাম যুদ্ধের নতুন ফ্রন্ট খুলে গেল সিরিয়াতে, আর সেখানে এখন ভয়াবহ লড়াই চলছে। কীরকম বিষয়টি পুরোটাই খোলাসা করে বলছি। সিরিয়া এখন যুদ্ধের একটা ফ্রন্ট, সেখানে আমেরিকা উপস্থিত, ইসরায়েল উপস্থিত, সেখানে ইরান উপস্থিত, রাশিয়া উপস্থিত, সেখানে তুরস্ক উপস্থিত। আপনাদের মধ্যে নানান রকম ভুল আছে এই সিরিয়ার যুদ্ধ নিয়ে। একদম সঠিক জায়গায় দাঁড়িয়ে আমি তথ্যগুলো দেব যাতে আপনারা সিরিয়ার যুদ্ধের পুরো বিষয়টি বুঝতে পারেন, যদি আমার না ভুল হয়। দর্শক, সিরিয়াতে আশি থেকে পঁচাশি পার্সেন্ট সুন্নির বসবাস, বিশ থেকে পনেরো পার্সেন্ট শিয়া বা আদার্স। তো এই সিরিয়াটিকে পুরোপুরি বাশার আল আসাদ, যাকে বলা হয় কসাই আসাদ, তিনি ইরান এবং রাশিয়ার মদদে সেই সিরিয়াতে সুন্নি মোটামুটি খালি করে ফেলেছেন। প্রচুর সংখ্যক সুন্নিকে হত্যা করা হয়েছে। এখন সেই সিরিয়ায় প্রবেশ করলে আপনি সুন্নি খুঁজেও পাবেন না, এমন একটা অবস্থা। পঞ্চাশ লাখের মতো সুন্নি আশ্রয় নিয়েছে তুরস্কে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সিরিয়া থেকে শরণার্থীরা আশ্রয় নিয়েছে। পুরো সিরিয়াটা এখন শিয়াদের কন্ট্রোলে। আমি যদি বলি পুরোটা, এটা ভুল হবে, কারণ বিভিন্ন অঞ্চল এখন ভাগ হয়ে গেছে। সিরিয়াতে কিছু অঞ্চল দখলে রয়েছে আমেরিকার, আর সেখান থেকে ইসরায়েল ইরানের উপর অ্যাটাক চালায়। সিরিয়াতে কিছু অঞ্চল রয়েছে যেগুলো ইরান এবং রাশিয়ার দখলে, আবার ন হাজার বর্গ মাইলের মতো অঞ্চল তুরস্কের দখলে। তো একটি দেশ, বিভিন্ন দেশ এসে সেখানে দখল নিয়ে বসে আছে। তো হঠাৎ করে সেই সিরিয়াতে দায়েশ টু আমরা বলতে পারি তারা প্রবেশ করেছে। একটার পর একটা অঞ্চল তারা এখন দখল করছে। যে অঞ্চলগুলো পাঁচ বছর ছয় বছর লেগেছে যুদ্ধ করে দখল করতে, হঠাৎ করে বড় রকম বাধা ছাড়াই একটা বাহিনী এসে সেই অঞ্চলগুলোকে দখল করে নিচ্ছে। এখন প্রশ্ন করবেন, তারা আসলে কারা? এখানে দুটো বিষয় আছে, ভালো করে বুঝে নেবেন দুটো বিষয়। এক, তুরস্কের যে সেনারা সেখানে অবস্থান করছেন বা তুরস্ক শাসিত অঞ্চল বা তুরস্ক যাদেরকে সমর্থন করছেন তারা হলেন ফ্রি সিরিয়ান আর্মি, এবং তুরস্কের দখলে রয়েছে যে অঞ্চলগুলো আমি সেগুলো বলছি। তুরস্কের দখলে রয়েছে আফরিন শহরটি, রয়েছে আলবাব, আজাজ এবং জারা ব্লুজ, আরও রয়েছে রাজো, তেল আবিয়াত, রাস আল আইন এবং ইদলিবের রাশিয়ার কিছু অঞ্চল দখলে রেখেছে, তুরস্ক কিছু অঞ্চল দখলে রয়েছে। এবং তুরস্কে যারা লড়াই করছে, একটি হলো ফ্রি সিরিয়ান আর্মি, যেটা তুরস্কের পক্ষের বা তুরস্ক যেটাকে এক কথায় সমর্থন করছে। রয়েছে ইরান, রাশিয়া, তারা রয়েছে বাশার আল আসাদের পক্ষে। আর রয়েছে সেই ওয়াইপিজি, এটাকে সমর্থন করছে ইসরায়েল এবং আমেরিকা। তো মূলত হঠাৎ করে সিরিয়ার ভেতরে একটা গ্রুপ, মানে তারা একটা ভয়াবহ অ্যাটাক চালিয়ে একটার পর একটা শহর দখল করে নিচ্ছে। যে শহরগুলো বিগত পাঁচ ছয় বছরেও দখল করতে পারেনি, হঠাৎ করে এক প্রকার বিনা বাধায় তারা দখল করে নিচ্ছে। তো এখানে দুটো মত আসছে। একটি মত হলো যে অঞ্চলগুলো দখল করছে এটা হলো বাশার আল আসাদের ক্ষমতা থেকে সরিয়ে ফেলার জন্য। এখন আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কি বাশারের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন। এখানেও দুটো প্রশ্ন আছে। এক, বাশার আল আসাদ মেনেছেন কাদেরকে? সিরিয়ার সুন্নিদেরকে। বাশার আল আসাদ তার জেলখানায় এখনো রয়েছে অজস্র সুন্নি মুসলমান, যারা কোনো অপরাধী জড়িত ছিলেন না, এবং যত মানুষ মারা হয়েছে হাজার হাজার সিরিয়ান মানুষকে হত্যা করেছেন বাশার আল আসাদ। এখন আপনি কি করে বাশার আল আসাদের পক্ষে সমর্থন দেবেন? আবার দেখেন, Hizbullah যেহেতু বাশার আল আসাদকে সহযোগিতা করেছিল সেই সময়টিতে, বাশার আল আসাদ ইসরায়েলের সাথে Hizbullah র এই লড়াইতে তারা তাদের মতো করে কিছু সাহায্য সহযোগিতা করেছে। এখানে বাশারকে আমাদের সমর্থন করতে হচ্ছে, কারণ তারা Hizbullah কে সহযোগিতা করেছে, কারণ Hizbullah হামাসের জন্য বা গাজার জন্য লড়াই চালিয়েছে। আবার সেই বাশার আল আসাদ সিরিয়াতে লক্ষ লক্ষ মানুষ নিধন করেছেন, সুন্নিদেরকে মেরেছেন। এখন আপনি কই যাবেন? এখন প্রশ্ন করবেন যে সেনারা হঠাৎ করে অভিযান চালাচ্ছে তারা কারা? এখন পর্যন্ত যারা অ্যাটাক চালাচ্ছে তাদের সম্পর্কে আমাদের কাছে যে তথ্য, তারা দায়েশ টু, আগে যেমন দায়েশ ওয়ান, এবার দায়েশ টু। তো দায়েশ কারা, কাদের? দায়েশ ইসরায়েল আমেরিকার তৈরি একটি শ্যাডো সেনাবাহিনী বা প্রক্সি বাহিনী আমরা বলতে পারি। কিন্তু সিরিয়ার মানুষ কেন খুশি এই অভিযানে? যারা এখন অভিযান চালাচ্ছেন মূলত তাদের সাথে গোপনে যোগ সাজস তৈরি করেছে বাশার আল আসাদের সেনা জেনারেলরা। অর্থাৎ বলা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল বাশার আল আসাদের সেনাদেরকে কিনে ফেলেছে গোপনে, বা তাদেরই এজেন্ট হয়ে এতদিন তারা গোপনে ঘাপটি মেরেছিল, এবার ইসরায়েলের সমর্থন পেয়ে তারা কু করেছে। এতদিন যে সেনারা বাশার আল আসাদকে বাঁচিয়ে রেখেছে, ইরানকে বাঁচিয়ে রেখেছে বা ইরানের হয়ে কাজ করেছে, তারা হঠাৎ করে পল্টে মেরে চলে গেছে ইসরায়েলের পক্ষে। এবং এখন পর্যন্ত বাশার আল আসাদের সেনাবাহিনী বড় কোনো বাধা তৈরি করতে পারেনি যে অভিযানটি এখন শুরু হয়েছে সেই সেনাদের বিরুদ্ধে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে যে কোনো সময় বাশার আল আসাদের সরকার পতন হবে। এখন ইরানের গেছে মাথা নষ্ট হয়ে, কারণ এতদিন এই গুরুত্বপূর্ণ অঞ্চলটি ইরান এবং রাশিয়া মিলে কবজায় রেখেছে। এখন কথা হলো, সেখানে তো রাশিয়া রয়েছে, তাহলে রাশিয়া কিছু করছে না কেন? ইতিমধ্যে রাশিয়ার বেজকে টার্গেট করে রাশিয়ার বিভিন্ন টার্গেট, মানে রাশিয়ার যেখানে সেনাবাহিনী রয়েছে সেখানেও অ্যাটাক করা হয়েছে, রাশিয়াও পাল্টা স্ট্রাইক চালাতে শুরু করেছে। দর্শক, এখন এখানে গুরুত্বপূর্ণ একটা অংশে রয়েছে কে? তুরস্ক। তুরস্ক এই পক্ষেও না ওই পক্ষেও না, এখন পর্যন্ত তুরস্কে কোনো তুরস্ককে কোনো পক্ষে দেখা যাচ্ছে না। কিন্তু ইরানের গণমাধ্যম মিথ্যাচার করছে যে ইসরায়েলের সাথে মিলে তুরস্ক এই যুদ্ধটি করছে। মানে ইরান বরাবরই এই মিথ্যাচারগুলো করেন এবং আমরা দেখব যে আমাদের গণমাধ্যম, আমাদের অনেক ব্লগার যারা আন্তর্জাতিক ব্লগ করেন, তারা ইরানের গণমাধ্যম দ্বারা খুব প্ররোচিত হন বা ইরানের গণমাধ্যম থেকে তারা এই সংবাদগুলো আবার কপি করে বিশ্ব মিডিয়ায় বিভিন্ন ভাষায় ছেড়ে দেন। মূলত এই যুদ্ধে এখন পর্যন্ত তুরস্ক জড়ায়নি এবং ইরান যে বলছে যে তারা হেল্প করছে ইসরায়েলকে, এই তথ্যগুলো সঠিক নয়। কেন সঠিক নয় এবার বুঝিয়ে দিচ্ছি। আজকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আসছেন তুরস্কে। প্রশ্ন হলো, যদি এই লড়াইতে তুরস্ক ইরানের বিরুদ্ধে লড়বেন, তাহলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ঝটিকা সফরে তুরস্কে আসবেন না। কেন ইরান তুরস্কে আসছে এখন? অর্থাৎ ইরান এখন তুরস্কের সহযোগিতা চাইছে যে যে কোনোভাবে তুমি আমাকে সহযোগিতা করো। তার মানে এখন পর্যন্ত তুরস্কের অবস্থানটা এখানে নিরপেক্ষ দুটো কারণে। তুরস্ক যদি বাশার আল আসাদকে সমর্থন করে, তাহলে পঞ্চাশ লক্ষ সিরিয়ান যারা তুরস্কেতে এখন আছেন শরণার্থী হিসেবে, যাদেরকে নিয়ে তুরস্ক হিমশিম খেয়ে যাচ্ছে, তুরস্ক এদেরকে কখনোই আর সিরিয়াতে পাঠাতে পারবে না। তুরস্ক যদি বাশার আল আসাদকে সমর্থন করে, সেক্ষেত্রে কুর্দিরা তুরস্ককে ভেঙে যে রাষ্ট্র তৈরি করতে চাইছে, এই স্বপ্নটি তাদের পূরণ হয়ে যাবে। এখন তুরস্ক কি নিজের ভূমিকে বিকিয়ে দেবে? এটি কখনো সম্ভব নয়। এখন তুরস্ক ইরানের সাথে হয়তো একটা বোঝাপড়া আসবে, আলোচনায় আসবে যে তুমি আমার সহযোগিতা নিতে চাইলে তাহলে পঞ্চাশ লক্ষ সিরিয়ানকে তোমার দেশে নাও। কারণ মনে রাখবেন, তুরস্ক যদি এই মুহূর্তে সিরিয়া ছেড়ে চলে আসে, যত সুন্নিরা এখন সিরিয়াতে আছে এগুলো সব মেরে ফেলবে বাশার আল আসাদ। এদেরকে বাঁচিয়ে রেখেছে তুরস্কের আর্মিরা। আমি যে কটা শহরের নাম আপনাদের বললাম, এই শহরগুলোতেই মোটামুটি সুন্নিরা এখন বসবাস করছে, কারণ তুরস্কের সেনারা তাদেরকে সেখানে রক্ষা করছে। এখন যে বাহিনীটি তুরস্কের মধ্যে এসে এই ঝটিকা অভিযান চালিয়ে একটার পর একটা শহর দখল করছে, এদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে ইরান এবং রাশিয়া। কিন্তু ইরান রাশিয়া কুলিয়ে উঠতে পারছে না হঠাৎ এই অভিযানটার জন্য। যদিও এখানে তুরস্ক চুপ, আমেরিকা চুপ, কারণ স্বার্থগুলি এখন এক একজনের এক এক রকম। তো আজকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে তুরস্কের যদি সমঝোতা হয়ে যায় এবং বাশার আল আসাদের পরিবর্তে বা বাশার আল আসাদকে, মাথায় রাখবেন, বাশার আল আসাদের সাথে Erdogan কয়েকবারই বৈঠকের চেষ্টা করেছিলেন। পৃথিবীর এমন ন্যাক্কারজনক বা পৃথিবীর এমন থার্ড ক্লাস রাষ্ট্রনায়ক বাশার আল আসাদ, বা যাকে কসাই বলা হয়, নিজের দেশের মানুষকে হত্যা করে কেবল ক্ষমতার জন্য তিনি এই কাজগুলো করেছেন Sheikh Hasina র মতো। তো সেই বাশার আল আসাদের সাথেও পর্যন্ত Erdogan বসতে চেয়েছিলেন, কিন্তু বাশার আল আসাদ না বসে শর্ত জুড়ে দিয়ে বলেছিল যে আমি তখনই বসবো যখন তুর্কিরা তাদের সেনা প্রত্যাহার করে নিয়ে যাবে। তুর্কিরা সেনা প্রত্যাহার করা মানে হলো বাকি সুন্নিদের নিধন করবে বাশার আল আসাদ। তো এই প্রেক্ষাপটে আজকে ইরান এবং তুরস্কের যে বৈঠকটি হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বৈঠক। এখন তুরস্ক যদি ইরান রাশিয়ার পক্ষে দাঁড়ায়, তাহলে এই লড়াইটা আপাতত থামবে। কারণ কি? কারণ হলো তুর্কি সেনারা সেখানে কৌশলগত কারণে খুব পাওয়ারফুল পজিশনে রয়েছে।
এখন তুরস্ক কোন অবস্থানে যাবে সেটা হবে ইরান আর তুরস্কের মধ্যে আজকের বৈঠকের পর। তবে এটি বলতে পারি, ইসরায়েল যে মিশনে নেমেছে সে মিশনটি একেবারে বাশার আল আসাদের খুব কাছের লোকদেরকে তিনি কিনে ফেলেছেন, বা বাশার আল আসাদের খুব কাছে বিশ্বাসঘাতকরা বসেছিল, যাদেরকে ইসরায়েল বিশেষ সিগন্যাল দিয়ে তার পক্ষ থেকে সরিয়ে নিয়েছে। এক প্রকার সিরিয়াতে চলছে এখন একটা ভয়াবহ কু, যে কুটি করছে বাশার আল আসাদের অনুসারী সেনাবাহিনী। আর তাই ইরান এবং রাশিয়া সবচেয়ে বড় বেকায়দায় পড়ে গেছে। দর্শক, বিদায় নিচ্ছি। যাদের আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন অনুরোধ করবো একটু বেশি বেশি শেয়ার করবেন। আমাদের পেজটি রিকমেন্ডেশন ফেরত পেয়েছে এক বছর পর, এখন আপনাদের শেয়ার করাটা খুব জরুরি। নতুন বন্ধুরা আমাদের সাথে আসতে পারবে বা আমাদের ভিডিও দেখতে পারবে যদি আপনারা শেয়ার করেন। আল্লাহ হাফেজ।